হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম মালদ্বীপ থেকে আর একটা ভিডিও নিয়ে। তো দেখতে পারছেন অনেক সুন্দর একটা ঘর উঠাইছে। এই ঘরটা উঠাইছে লোক থাকার জন্য, মানে কাজের লোক থাকার জন্য। দেখেন কত সুন্দর করে উঠাইছে। এটা অনেক ভালো একটা কোম্পানি, তো এই কারণে অনেক সুন্দর একটা ঘর উঠাই দিছে লোকজন থাকার জন্য। এই সাইডেও একটা উঠাইছে, দেখেন অনেক সুন্দর করে উঠাইছে, একবারে রং টং কইরা দিছে। মানে বড় কোম্পানিতে অনেক সুবিধা পাওয়া যায়। দেখেন তো যারা সকল ভাইয়েরা বাংলাদেশ থেকে নতুন আসার চিন্তা ভাবনা করছেন তারা আসবেন কোম্পানিতে, কারণ কোম্পানিতে আসলে ভালো হয়। দেখেন অনেক সুন্দর একটা ঘর উঠেছে। এটা একটা রিসোর্ট হইতেছে, রিসোর্টটা অনেক সুন্দর হবে। দেখেন সাগরের ভিতর দিয়ে পাথরের কাজ করতেছে, এখন করতেছে বল্লির কাজ। দেখেন অনেক সুন্দর, ওই দেখেন কাজ চলতেছে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এ দেখেন কত সুন্দর করে সাগরের ভিতর দিয়ে পাথর দিয়ে বান দিছে, আর ওই সাইডেও দিছে। একটু ঝুম করে দেখায়, দেখেন কাজ চলতেছে। অনেক সুন্দর একটা রিসোর্ট হবে। দেখেন সাগরের ভিতর দিয়ে পাথর দিয়ে বান দিছে, তারপরে ওইটার উপরে রিসোর্ট করবে। অনেক সুন্দর। দেখেন এই সাইডটাও দেখাই, সব সাগরের ভিতর দিয়ে বান দিয়ে তারপরে ঘর উঠেছে। সবটা রুমে এসি লাগাই নেওয়া হয়েছে। অনেক সুন্দর দেখতেও, কোম্পানিটাও ভালো। তো যারা বাংলাদেশ থেকে আসার জন্য চিন্তা ভাবনা করছেন তারা আসতে পারেন কোম্পানিতে, কারণ কোম্পানিতে আসলে আপনারই ভালো হবে। দেখেন অনেক সুন্দর একটা রিসোর্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।